আন্দোলন তারা করতে পারবে না, কারণ এ আন্দোলনে জনগণের সম্পৃক্ততা নেই। আমরা ভয় পাই অগ্নি সন্ত্রাস, এ আগুন সন্ত্রাসের সংস্কৃতি তারা চালু করেছে। এর বিরুদ্ধে জনগণের জানমাল রক্ষায় আমাদেরকে অবশ্যই শান্তি সমাবেশ করতে হবে এবং প্রতিরোধ করতে হবে, এবং সেটা আমরা আগেও করেছি, ভবিষ্যতেও এ ধরনের হুমকি মোকাবিলা রাজপথে আওয়ামী লীগ সহযোগীরা, মহানগর সবাই আমরা প্রস্তুত। কালো টাকা সাদা তো সাইফুর রহমানও করেছে এবং বেগম খালেদা জিয়াও করেছে, তারাও তাহলে দুর্বৃত্ত। আর লুটপাটের জন্য রাঘব বোয়ালদের এই বাজেটটা করা হয়েছে রাঘব বোয়ালদের লুটপাট বন্ধ করার জন্য, লুটপাটের জন্য নয়। এই যে বিএনপি যে লুটপাটের রাজত্ব সৃষ্টি করেছে এবং দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল, অন্ধকার গহ্বর থেকে শেখ হাসিনা এই দেশকে উদ্ধার করেছে, লুটপাট করার জন্য নয়। লুটপাট আমরা বন্ধ করেছি। লুটপাট করে কেউ এখানে পার পেয়ে যেতে পারবে না। কোথাও শুনলাম না একজন রাষ্ট্রনেতা শেখ হাসিনা ছাড়া কেউ বলবেন না। শিশু, নারী সহ 213 জন সিভিলিয়ানকে হত্যা করে চারজনকে উদ্ধার করেছে। এই 213 জনের কথা বলার কি কেউ নেই? এই শিশুদের কি অপরাধ? এরা কি হামাস? এই সিভিলিয়ান হত্যার বিচার কি হবে না? একটি কথাও বলেন নাই আমেরিকার প্রেসিডেন্ট। অবাক হলাম। আর আমাদের আরব বিশ্ব মনে হয় they are sleeping.